নমস্কার শ্রোতা বন্ধুরা, আমার ভাগবত সুধানিধি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কালী পুজো, আবারও আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এই কালী পুজোতে আপনারা আজকে সবাই খুব আনন্দ নিশ্চয় করবেন, পুজো প্যান্ডেলে ঘুরবেন। আর এই কালী পুজোতে আমরা সকলেই আনন্দ করি কম বেশি, কিন্তু এই কালী পুজোর কি মাহাত্ম্য, মা কালী কি, তার তত্ত্বকথা কি, আমরা অনেকেই কিন্তু জানি না। তা আমি ভাবলাম যে আজকে কালী পুজোর দিনে এই কথা আপনাদের কাছে জানানো বা শেয়ার করা খুব দরকার। তাই জন্য এসে পড়েছি। আমি আজকে এই মা কালী সম্বন্ধে কিছু কথা বলার চেষ্টা করব। মা কথাটা দেখবেন খুব ছোট, কিন্তু এই মায়ের মধ্যে করুণাময়ী মা লুকিয়ে আছে। আমরা দেখি ছোট থেকে আমরা মেয়েরা বড় হই, এই মেয়েদের অনেক কিছু সহ্য করতে হয়, তারপরেও মেয়েরা শক্তির প্রতীক, নারী শক্তি। আমরা প্রথমে দেখি মেয়েদেরকে ছোটবেলায় মেয়ে কন্যা, তারপরে সে বড় হয়, মা বাবা তাদেরকে মানুষ করে, একসময় বিয়ের যোগ্য হয় এবং বিয়ে দেওয়ার পর সে একসময় মাতে পরিণত হয়। আর এই মা কিন্তু সমস্ত গুণের সমন্বিত রূপ হলো মা। আর মা আমরা কাকে বলে থাকি? সমস্ত নারীকে। আর এই নারী শক্তি কোথা থেকে আসে? আমাদের মা মহাকালী, আদ্যা শক্তি, পরমা শক্তি, পরম ব্রহ্ম। এই মা কালী আমরা কালিকা পুরাণে বা চণ্ডীতে দেখে থাকবো, অনেক কথা পেয়ে থাকবো। আমরা কম বেশি ছোট বড় সবাই কিছু কিছু কথা আবছাভাবে বা স্পষ্টভাবে জেনে থাকি টিভি, সিরিয়াল, বিভিন্ন পত্রিকার মাধ্যমে। তা আমরা সেই কথাটুকু প্রথমে বলে নেব। যেমন মা সতী, মাতা সতী প্রথমে তিনি পতিনিন্দা সহ্য করতে না পেরে তার দেহ ত্যাগ করেছিলেন। তারপরে মা মেনকা হিমালয়ের কন্যারূপে গৌরী রূপে জন্মগ্রহণ করেন। সেখান থেকে তারপরে মা কালী, পার্বতীরই এক রূপ হচ্ছে মা কালী। এই মা কালী কিন্তু সবসময় দুষ্টের দমন করেছেন আর অশুভ শক্তি নাশ করে শুভ শক্তির আনয়ন করেছেন। আমরা মা কালীকে পুজি এবং আরাধনা করি। রামকৃষ্ণ ঠাকুর একবার বলেছেন যে মা কালীর কাছে বা কাছে না গিয়ে যখন আমরা দূরে থাকি তখন আমরা এই কালো রঙের বর্ণ অনুভব করি, কিন্তু যখন কাছে যাই তখন এই কালো রং দূরীভূত হয়। অর্থাৎ আমরা মা কালীর পুজোর আগের দিন আমরা কি নরক চতুর্দশী পালন করি। এই নরক বলে মানুষ যখন কষ্ট পায় তখন এই নরকটা থেকে উদ্ধার পেতে আমরা চাই, এবং তারপরের দিনই হলেন মা কালীর পুজো। এটা দীপান্বিতা অমাবস্যা। এই মা কালীকে বিভিন্ন রূপে পুজো করা হয়ে থাকে, ফলহারিণী অমাবস্যা, নটন্তী।
মা কালী হিসাবে, মা রক্ষা কালী হিসাবে জ্যৈষ্ঠ মাসে, মাঘ মাসে পুজো হয়ে থাকে। আর এই মা কালী যে অমাবস্যা তিথিতে যে মা কালী, এটা হলো দীপান্বিতা মা কালী পুজো হয়ে থাকে। আর এই মা কালী কিন্তু যখন এসেছিলেন রক্ত বীজকে, অর্থাৎ পার্বতীর আর এক রূপ হচ্ছে এই মা কালী। আর তৃতীয় নয়ন থেকে, তৃতীয় চক্ষু থেকে তিনি নির্গত হয়েছেন বা আবির্ভাব হয়েছেন বলা যায়। এই মা কালী রক্তবীজকে বধ করেছিলেন, শুম্ভ নিশুম্ভ, ধূম্রলোচন, আরও নানা রকম দৈত্য পরপর আমরা দেখেছি তিনি বধ করেছে। কিন্তু আমরা দেখব সবসময় মা কালীর বর্ণ কৃষ্ণাঙ্গ, কোথাও বা তিনি শ্যামারূপে বিরাজিত হয়েছেন। আর এই মা কালীকে আমরা পুজো প্যান্ডেলে, মন্দিরে পূজিত করি জাগ্রত রূপে, অর্থাৎ কৃষ্ণাঙ্গ রূপে, এলোকেশী রূপে। কিন্তু আমরা বাড়িতে যখন দেখি বেশিরভাগ ক্ষেত্রে এটা শ্যামা কালী বা শ্যামা কালী রূপে পূজিত করা উচিত। মা কালীর যে রূপ, এই রূপ আমাদের অনেকের কাছে খুব ভয়ঙ্কর বলে মনে হতে পারে, কিন্তু দেখুন এই মা কালীর মধ্যেই কিন্তু দয়া, ময়াশীল, করুণাময়ী মা আমাদের লুকিয়ে থাকে। যদি একটু ভালোভাবে বুঝতে চেষ্টা করি, মা কালীর রূপ প্রথম থেকে মাথা থেকে পা পর্যন্ত যদি আমরা লক্ষ্য করি, প্রথমেই দেখব মায়ের গলায় মুন্ডমালা রয়েছে। এই মুন্ডমালা কিন্তু এমন 10টা 5টা এরকম না, একদম 50টা রয়েছে। এই 50টা মুন্ডমালা হলো সংস্কৃতের বর্ণমালা, যে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ আমরা পড়ে থাকি সেই বর্ণমালা। তাহলে এই মুন্ডমালা কিন্তু 50টা, হাতে একটা 51টা, এবং এটাও সংস্কৃতে ধরা হয়। আর আমরা কি দেখব যে মা কালীর মুন্ডমালার পরে কোমরে দেখব খণ্ডহস্ত। হস্ত কিসের প্রতীক? আমরা আর একটা জিনিস দেখি, মুন্ড অর্থাৎ আমাদের মগজ, আমাদের এটা বুদ্ধির প্রতীক। আমাদের মাথায় কিন্তু সমস্ত বুদ্ধি থাকে। হ্যাঁ, কিসের ইঙ্গিত দিচ্ছে? এটা বুদ্ধির ইঙ্গিত। তারপর দেখবো কি খণ্ডহস্ত। এই খণ্ডহস্ত হচ্ছে কর্মের প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গীতাতে, আমাদের কর্ম না ত্যাগ করে আমাদের কাজে নিজেকে লিপ্ত করতে হবে, কিন্তু কাজের মানে আসক্তি থাকবে না, আমাদের কর্মের আসক্তি থাকবে না, আমাদের এগিয়ে যেতে হবে। কোনো কিছু সংসারের মায়ার বন্ধনে না থেকে আমাদের এগিয়ে যেতে হবে। তাহলে আমাদের এই হস্ত হলো কর্মের প্রতীক। তার মানে আমরা কর্ম করব, কিন্তু আমরা কর্ম ভগবানকে সমর্পণ করব। এখানে আমি মা কালীর কাছে অর্থাৎ শক্তির কাছে এই কর্ম আমরা সম্প্রদান করছি। তারপরে কি দেখব, মা কালীর আমাদের যে হাতে দেখব, হাতে একটা মুন্ড রয়েছে আর কোমরে খণ্ডহস্ত রয়েছে। তারপরেই মা কালীর ত্রিনয়নের কথার দিকে যদি যাই, এই ত্রিনয়ন হলো আদি মানে সমস্ত লয় মানে শক্তি আর কি, মানে ভূত ভবিষ্যৎ সমস্ত কিছুর তিনি জানেন, সমস্ত কিছুই তিনি জানেন। তাই জন্যে এই যে চক্ষু দ্বারা আমরা তিন নয়নের দ্বারা বুঝতে পারি তিনি সব কিছুই তিনি জানেন। তারপরে আমরা কি দেখছি যে জিহ্বা, আমরা মা কালীর লাল টকটকে এক জিহ্বা বের করে থাকতে দেখি। হ্যাঁ, এই জিহ্বা হলো আমাদের তিন গুণ আছে, সত, রম, রজতম। আর এই রজর গুণের প্রতীক হলো মা কালীর এই জিহ্বা, লাল টকটকে জিহ্বা। আর জিহ্বার উপর আমরা কি দেখি? দন্ত রয়েছে, অর্থাৎ শ্বেত দন্ত হচ্ছে শতগুণের প্রতীক। অর্থাৎ আমাদের শরীরে যখন আমাদের রজগুণের বৃদ্ধি পাবে, হ্যাঁ, আমরা গীতাতে এরপরে আমরা গীতা পড়বো, তখন আমি পাঠ করে এই গুণের কথা বিস্তারিতভাবে বলবো। এখানে রজগুণ মানুষের মধ্যে এই গুণগুলো থাকে এবং এই গুণগুলো আমরা কিভাবে সংযমে আনবো, ইন্দ্রিয়ে আনবো, সেটা মানে সমস্ত ইন্দ্রিয়কে বশীকরণ করব, সেই জিনিসটাও আমি পরে বিস্তারিতভাবে বলবো। তো আপাতত এটা আমি বলে রাখছি যে রজগুণটাকে আমরা কি করে আটকাবো, এই শতগুণটাকে বৃদ্ধি করতে হবে আমাদের। হ্যাঁ, নিরন্তর নাম জপ, নিরন্তর সাধনা, ভগবানের পূজা সেবা দর্শন, নানা রকমের মাধ্যমে, পূজার মাধ্যমে, ভগবানের সেবার মাধ্যমে নিজেকে লিপ্ত থেকে, নিজেকে সাধন ভজনের মধ্যে লিপ্ত থেকে এই শতগুণ বৃদ্ধি করতে হবে এবং শতগুণের দ্বারা রজগুণকে আমরা আটকাতে পারবো। তাহলে দন্ত হলো মা কালীর সেই শতগুণ, আর এই লাল টকটকে জিহ্বা হলো রজগুণের প্রতীক। তারপরে কি দেখছি আমরা? মা কালীর এলো কেশি চুল, ঘন কালো চুল। তাহলে এই চুলটা কেন রয়েছে মা কালীর কাছে? কারণ এই চুলটা হচ্ছে অন্ধকার, কালো। হ্যাঁ, কিন্তু মা কালী এটা কাছ থেকে আমরা এটা জানতে পারছি যে পেছন ফিরে আর তাকানোর দরকার নেই, তুমি সামনের দিকে এগিয়ে যাও। পেছনে রয়েছে অন্ধকার, তোমার সামনে রয়েছে আলো, তুমি সামনের দিকে এগিয়ে যাও। তারপরে আমরা কি দেখছি? মা কালীর চরণে আমাদের ব্রহ্মরূপী পুরুষ শিব ঠাকুর তিনি শয়নিত। মানে সমস্ত শক্তির কাছেই আমাদের কি করতে হয়? পরাজিত হতে হয়, তাই তো? সমস্ত শক্তির কাছে তিনি শিবরূপী ব্রহ্ম পুরুষ রয়েছেন, একদম বালকের মতো তিনি শয়ন রয়েছেন। আর এই পুরো আমরা দেখি যে মা কালীর কোনো বস্ত্র পরিহিত নয়, অর্থাৎ বস্ত্র দ্বারা আচ্ছাদিত নয়। অ্যাকচুয়ালি আমরা যে কথা বলছি এই কথাটাও শক্তির দ্বারাই চালিত হচ্ছে। আমাদের শরীরে সমস্ত কিছু শক্তির অবশ্যই প্রয়োজন আছে, শক্তি ছাড়া কিন্তু আমরা চলতে পারি না। যেমন কোনো আগুন জ্বলে, দাহ্য না হলে আগুন হবে না। হ্যাঁ, রামকৃষ্ণ ঠাকুর বলেছেন একটা না হলে আর একটা চলে না। সূর্যের আলো আমরা পাই, কিন্তু আলোটা আমরা কোথা থেকে পাই? আমরা সূর্য থেকে পাই। সূর্যকে বাদ দিয়ে আমাদের আলো হতে পারে না। সেরকম হচ্ছে এই মা শক্তির, এই যে মা মহাকালী, এই মহাকালীর যে চুলের কথা বলেছে, এলোকেশী চুলের কথা বলেছে, পেছন দিকে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে যেতে বলেছে। আর এই বস্ত্র পরিহিত নয়, এই বস্ত্র পরিহিত নয়, কারণ শক্তির কোনো রূপ হয় না। শক্তি হলো একটা জ্যোতি, যে শক্তিকে আমরা পুজো করি সেটা হচ্ছে মা মহাকালী, এই শক্তির একটা আদি রূপ, তাই এই কোনো বস্ত্র দ্বারা আচ্ছাদিত করা যায় না। এই হলো মা কালী রূপের বর্ণনা। আর অনেক জায়গায় আঞ্চলিকভাবে প্রচলিত আছে, তিনি তার বাহন আছে শিব, মানে শিব ঠাকুরের পাশে অর্থাৎ মা মহাকালীর পাশে এখানে শিয়াল থাকে, কিন্তু কোনো শিব কোনো তাত্ত্বিক তার ব্যাখ্যা নেই। কোনো কোনো আঞ্চলিক জায়গায় এটা আমরা দেখে থাকি। আসলে কোনো শক্তির কিন্তু কোনো বাহন হয় না। এই প্রকৃতির সঙ্গে মা শক্তি, মা মহাকালীর কোনো যোগ নেই। মা হলো আদ্যাশক্তি পরম ব্রহ্ম, তিনি আমাদের মানে সমস্ত মানে অশুভ শক্তি নাশ করে শুভ শক্তির সৃষ্টি করেন এবং তার কাছে আমরা কায় মনোবাক্যে আরাধনা করব। আজকের দিনে চাইবো সবাই ঘরে ঘরে প্রদীপ জ্বালান, মোমবাতি জ্বালান এবং এই আলোর মাধ্যমে এবং মা কালীর পুজোর মাধ্যমে সমস্ত মনের মল নাশ করুন এবং মনকে শুদ্ধ করুন, পবিত্র করুন। আজকে সিদ্ধির দিন, আজকে খুব ভালোভাবে মা কালীর আরাধনা করুন। যে যার ইষ্ট দেবতা তিনি নাম জপ করুন, সাধনা করুন। আমি চাইবো আজকের দিনে মা কালী আপনাদের নিশ্চয়ই করুণা বর্ষণ করবেন। নমস্কার। আজকের দিনে এইটুকুনি থাক। এর পরবর্তীতে আমি আরও অনেক কথা নিয়ে হাজির হব। যদি সত্যি করে আজকের ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে একবার কমেন্ট বক্সে জয় কালী মহাকালী অবশ্যই লিখবেন।